আবারও দর্শকরা তাদের প্রিয় প্রথম roshnai কে অর্থাৎ অভিনেত্রী anushka goswami কে বাংলা ধারাবাহিকে দেখতে পাবে। roshnai ধারাবাহিকে শুরু থেকেই প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করলেও মাঝপথে ধারাবাহিকে প্রধান নায়িকার মুখ বদল হয়েছিল। ধারাবাহিকে roshnai য়ের চরিত্রে anushka goswami র জায়গায় অভিনয় করতে দেখতে পেয়েছিলাম অভিনেত্রী তিয়াশা লেপচাকে। তারপর থেকেই বেশ কয়েকবার শোনা গেছিল যে অভিনেত্রী anushka Goswami নতুন ধারাবাহিকে ফিরবেন, তবে এখনও অবধি অভিনেত্রী বাংলা ধারাবাহিকে ফিরলেন না। অভিনেত্রী anushka Goswami তো অভিনয় জীবন শুরু করেছিলেন আকাশ আটের একটি ধারাবাহিক দিয়ে। আকাশ আটের ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করার পর অভিনেত্রীকে আমরা স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। গাঁটছড়া ধারাবাহিকে তার বনি চরিত্রটিও দর্শকদের খুবই প্রিয় ছিল। এখনও অবধি তো অভিনেত্রী নতুন কোনো ধারাবাহিকে ফেরার ব্যাপারে কোনো খবর নেই, তবে এবার দর্শকদের প্রিয় গাঁটছড়া ধারাবাহিকটি আবারও স্টার জলসার পর্দায় পুনঃপ্রচার হতে চলেছে। দর্শকরা আবারও অভিনেত্রী anushka goswami কে বনি রূপে দেখতে পাবে। স্টার জলসায় আগামী 18ই আগস্ট থেকে আবারও শুরু হতে চলেছে গাঁটছড়া ধারাবাহিকটি। আগামী 18ই আগস্ট থেকে প্রতিদিন দুপুর 3টের সময় দেখা যাবে এই ধারাবাহিকটি। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখতে পেয়েছি গৌরব চ্যাটার্জি এবং সোলাঙ্কি রায়কে। তাহলে আপনারাও কি আগামী 18ই আগস্ট থেকে প্রতিদিন দুপুর 3টের সময় গাঁটছড়া ধারাবাহিকটি দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।